নমস্কার, আমি সুচন্দ্রা, পজিটিভ বার্তার বিকাশ Talk show এর অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগত। আজ আমার সাথে স্টুডিওয়ে রয়েছেন বসির আহমেদ মহাশয়। আজ আমরা কথা বলবো সুস্থ থাকার সহজ উপায়। এই বিষয়টি খুবই আধুনিক এবং ছোট্ট মনে হলেও সুস্থ থাকতে গেলে আমাদের কি করতে হয় সেই বিষয়ে কিন্তু আমরা সচেতন নয়। তো সেই বিষয়গুলি নিয়ে আজকে আমরা শুনবো, জানবো, কথা বলবো এবং একটি ভালো থাকার সহজ উপায় খুঁজে বার করতে চেষ্টা করব আপনাদের প্রত্যেকের সহযোগিতায়। আর দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের আলোচনা পর্বে। বসির স্যারকে আমাদের স্টুডিওয়ে জানাই অনেক স্বাগত। উনি স্বাধীন স্কিল ডিপার্টমেন্ট থেকে এসেছেন। স্বাধীন স্কিল ডিপার্টমেন্টে বিভিন্ন বিলো স্ট্যান্ডার্ড যারা স্টুডেন্ট সোসাইটিতে রয়েছে তাদেরকে আমরা নিয়ে আসি এবং তাদের একটা নির্দিষ্ট জীবিকামুখী ট্রেনিং আমরা দিয়ে থাকি, যার মধ্য দিয়ে তারা জীবনের দিশা খুঁজে পায়। তাই বিভিন্ন স্তরের যে মানুষ যারা নিম্ন স্তরে রয়েছে সেই সমস্ত ছেলে মেয়েদেরকে নিয়ে এসে ট্রেনিং দেয় এবং তাদের একটা সুস্থ জীবন ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে ওনারা কাজ করে চলেছেন স্বাধীন স্কিল ডিপার্টমেন্টের। তাই আজকের বিশেষ আমাদের অতিথি বশির স্যারকে কাছ থেকেই আমরা শুনবো যে সুস্থ থাকতে গেলে মানুষকে কি কি করতে হবে। নমস্কার স্যার, আমরা আমাদের আলোচনা পর্ব শুরু করছি।
নমস্কার। আচ্ছা, ঠিক আছে।
প্রথম প্রশ্ন আপনার কাছে, আপনি রোজ সকালে কি করেন সুস্থ থাকতে বা অন্যদেরকে কি পরামর্শ দেবেন সুস্থ থাকার জন্য?
আচ্ছা, আমি রোজ সকালে উঠে একটু ভোরে উঠি, উঠেই এক গ্লাস জল খাই। তারপরে আমি আমার বাড়ির ছাদে কিংবা খোলা মাঠে গিয়ে হাঁটাচলা করি, ব্যায়াম করি। এই তারপরে এসে আমি আমার সকালের খাবার খাই। এই রুটিন আমাকে সারাদিন চনমনে থাকতে সাহায্য করে এবং আমার কর্মস্থলে কর্মোপযোগী হতে সাহায্য করে।
আচ্ছা, ভালো খাওয়া মানে আপনি কি বোঝেন?
ভালো খাওয়া মানে আমি যেটা বুঝি যে ভালো খাওয়া মানে শুধু পেট ভরা নয়। সাধারণত আমরা যে খাবারগুলো খাই আমাদেরকে দেখতে হবে যে সেই খাবারগুলোর মধ্যে সব ধরনের উপাদান মজুত আছে কিনা, যেগুলো আমাদের শরীরের সমস্ত ব্যালেন্স রক্ষা করবে। বিশেষ করে শাকসবজি, ফলমূল, প্রয়োজনীয় ভাত, রুটি এবং পর্যাপ্ত পরিমাণে জল, এই ধরনের জিনিসগুলো আমাদের খাওয়া দরকার।
আপনি দিনে কতটা জল খান? কারণ এই জল খাওয়া নিয়ে অনেক মিথ কাজ করে এবং এটা কেন জরুরি বলে মনে করেন?
আমি দিনে নয় দশ গ্লাস জল পান করি এবং বিশেষ করে গরমের সময়ে সেই পরিমাণটা আরও বেড়ে যায়, কারণ জল বেশি বেশি খেলে শরীরে ক্লান্তি দূর হয়, হজম শক্তি বাড়ে। এই জন্যে আমি সাধারণত সকালের দিকে বিশেষ করে আমি অবশ্যই জল পান করি এবং সকালের দিকে জল পান করাটা জরুরি। অনেকে হয়তো যে এই জল পানের দিক থেকে বিরত থাকে, কিন্তু আমার মনে হয় যে একজন সুস্থ মানুষের সব থেকে সহজ উপায় হচ্ছে বেশি বেশি করে জল পান করা।
আপনি কি রোজ হেঁটে বের হন বা একটু করে ব্যায়াম করেন? যেরকম আপনি বললেন, এটা কি প্রাত্যহিক কাজ?
হ্যাঁ, আমি প্রতিদিনই সকালে উঠে হাঁটাচলা করি এবং ব্যায়াম করি।
হুম।
এগুলো আমার শরীর ফিট রাখে, আমাকে মানসিক দিক দিয়ে সুস্থ রাখে এবং আমার কর্মস্থলে আমার কর্মক্ষমতা অনেক বেড়ে যায়। আর আমাদের তো এমনি বিশেষ প্রয়োজনে বা দৈনন্দিন জীবনে কাজকর্ম করার জন্যে আমাদেরকে হাঁটাচলা করতে হয় এবং এই হাঁটা চলা এবং ব্যায়াম করা আমার দৈনন্দিন রুটিনের একটা মানে অপরিহার্য অঙ্গ।
আচ্ছা আচ্ছা। আপনার মতে ভালো ঘুমের জন্য কি কি করা দরকার?
এবং মানুষের সুস্থ থাকার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভালো ঘুম হওয়া।
হুম। ওকে।
আমাদেরকে সাধারণত সাত থেকে আট ঘন্টা ঘুমোতে হবে এবং আমাদের ঘুমোবার সময় নির্দিষ্ট থাকবে। ঘুমোবার দু ঘন্টার আগে আমাদেরকে রাতের খাবার সেরে নিতে হবে এবং আমরা যে মানে ঘুমোবো সেই পরিবেশটা অন্তত ঘুমানোর একটা উপযুক্ত পরিবেশ হওয়া দরকার। আর ঘুম ভালো না হলে পরের দিনের ক্লান্তি থাকে, কার্যক্ষেত্রে কাজে মন বসে না। তাই মানুষের শরীরে সুস্থ রাখার সবচেয়ে একটা অন্যতম স্তম্ভ হচ্ছে ভালো ঘুম হওয়া।
মনে শান্তি রাখতে আপনি কি করেন?
মনে শান্তি রাখার জন্য আমি বিভিন্ন প্রকার পদ্ধতি যেগুলো অবলম্বন করি, যেমন কোনো সময় বই পড়ি, কোনো সময় গান শুনি, আবার কোনো সময় আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের সঙ্গে গল্প করি। আমার এগুলো আমার মনে শান্তি রাখে এবং আমার ধৈর্য শক্তি বাড়িয়ে তোলে।
একদমই তাই, বিভিন্ন রকম হবি মানুষের যেটা, সেগুলোর সঙ্গে যদি যুক্ত থাকা যায় তাহলে অনেকখানি ভালো থাকা যায়।
হুম, ভালো থাকা যায় অবশ্যই।
কোন খাবারগুলো খাওয়া উচিত আর কোনগুলো এড়ানো উচিত, এটা আপনি মনে করেন?
আমরা সাধারণত যে খাবারগুলো খাবো সেগুলো পুষ্টিযুক্ত খাবার হতে হবে। সেগুলোর মধ্যে যেমন ভিটামিন, মিনারেল, কার্বোহাইড্রেট এই জিনিসগুলো থাকবে, যাতে যেগুলো আমাদের শরীরের ব্যালেন্সটাকে রক্ষা করবে। মূলত শাকসবজি, তাজা ফলমূল, ভাত, রুটি এবং প্রয়োজনীয় জল এগুলি আমাদের খাওয়া উচিত। আর আমাদের খাবারটা মূলত বাড়ির খাবার, বাড়ির রান্না করা খাবার হওয়া উচিত। আর যে খাবারগুলো খাওয়া আমাদের উচিত নয় সেগুলো হচ্ছে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড কিংবা প্যাকেট জাতীয় খাবার, কারণ এইগুলো খাবার আমাদের খাওয়া উচিত নয়। তবে আমাদের কাজের প্রয়োজনে হয়তো বাইরে গিয়ে আমাদেরকে এই ধরনের খাবার খেতে হয়, কিন্তু এই খাবারগুলো কন্টিনিউ করা ঠিক নয়। বাড়ির খাবার খাওয়ার অভ্যস্ত করাই সবচেয়ে ভালো কাজ, এটাই আমি মনে করি।
আচ্ছা, আপনি কি মোবাইলে বা টিভি স্ক্রিন অনেকক্ষণ দেখেন? আহ এটাকে কি স্বাস্থ্যকর, এটার মধ্যে কি প্রভাব পড়ে স্বাস্থ্যের মধ্যে?
হ্যাঁ, মোবাইল, টিভি এগুলো স্বাস্থ্যের ক্ষেত্রে যথেষ্ট প্রভাব পড়ে।
হুম।
আমরা যদি বেশিক্ষণ মোবাইল দেখি বা টিভি দেখি তাহলে আমাদের চোখে ব্যথা করে, মানসিক চাপ বাড়ে, আর আমাদের কার্যক্ষেত্রে আমাদের কাজে মন বসে না।
হুম।
আমি যতটা সম্ভব মোবাইল এবং টিভি থেকে দূরে থাকার চেষ্টা করি। কিন্তু আমাদের কাজের ক্ষেত্রে ধরুন মোবাইল ব্যবহার করতে হয়, কিন্তু সেটা নির্দিষ্ট সময়ের জন্যে। বেশিরভাগ সময় আমরা ফ্রি টাইমে বন্ধুবান্ধবের সঙ্গে গল্প করা কি খোলা মাঠে ঘুরে বেড়ানো, এই ধরনের কাজগুলো করি। এই ধরনের কাজ করলে আমাদের শরীর মন সবই সুস্থ থাকে।
আচ্ছা।
আপনার পরিবারের সবাই কিভাবে সুস্থ থাকতে চেষ্টা করে?
দেখুন, আমার পরিবারের সবাই স্বাস্থ্য সচেতন।
হুম
আমরা প্রত্যেককে খুব সকালে ঘুম থেকে উঠি এবং হাঁটাচলা করি।
হুম হুম
আমরা বাড়ির তৈরি রান্না করা খাবার, যেগুলো কম মানে তেল মশলাযুক্ত, সেই ধরনের খাবার খাই এবং এই খাবারগুলো আমরা পরিবারের সঙ্গে একসঙ্গে বসে খাই, তাতে আমাদের পারিবারিক বন্ধন অটুট থাকে।
এটা খুবই দরকার।
হ্যাঁ, অবশ্যই এটা খুবই দরকার।
আমরা আগের যে পুরনো যে সমস্ত সিনেমাগুলি দেখতে পাই, সেখানে দেখা যায় যে পরিবারের সকলে একসঙ্গে খেতে বসেছে।
একসঙ্গে বসে খাচ্ছে,
এখন নিউক্লিয়ার ফ্যামিলির যুগে এই চিত্র দেখাই যায় না।
দেখাই যায়।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, ছোটরা যেন সুস্থ থাকে সেজন্য আমরা বড়রা কি কি করতে পারি?
হ্যাঁ, ছোটদের সুস্থ রাখাটা আমাদের বড়দের একটা দায়িত্ব কর্তব্য। কারণ আমাদের দেখতে হবে যে তাদের ছোটদের খাওয়া দাওয়া এবং ঘুমের দিকে তো আমাদের নজর রাখতে হবে, সেই সঙ্গে তাদের পড়াশোনা কিংবা খেলাধুলায় তাদেরকে উৎসাহ দিতে হবে। এখনকার বাচ্চাদের এখন মেন সমস্যা হচ্ছে যে তারা বেশিরভাগ বাইরের খাবার খেতে অভ্যস্ত, প্যাকেট জাতীয় খাবার তারা তাদেরকে ভালো লাগে, তারা বাড়ির খাবার খেতে চায় না। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে এখন অধিকাংশ বাচ্চা মোবাইল গেমে আসক্ত। অতএব এইসব জিনিসগুলো থেকে তাদেরকে দূরে রাখতে হবে। সব সময় সাধারণত শাসনের মাধ্যমে নয়, তাদেরকে ভালোভাবে বোঝাতে হবে, যাতে তারা ভবিষ্যতে একটা সুন্দর এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারে।
খুব ভালো লাগলো আপনার সাথে কথা বললে। আপনারা শুনলেন সুস্থ থাকার সহজ উপায়ের আজকের আমাদের এই আলোচনাটি ছিল। আশা রাখি সকলের এই আলোচনাটি কাজে আসবে এবং সকলে সুস্থ জীবনযাপনে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে উঠবেন। সকলে ভালো থাকুন, পজিটিভ থাকুন, think positive, be positive, positive Barta. নমস্কার।